এজন্য আমার ভাইরা, সীমা লঙ্ঘন ঠিক না। ছোট্ট ছোট্ট একটা হায়াত, 60-70 বছর, এটা তো একটা গাছের তলায় থাইকেও আমরা কাটাই দিতে পারতাম, একটা মাটির গর্ত করে গর্তের ভিতরে থেকেও কাটিয়ে দিতে পারতাম। এত বড় বড় বিল্ডিং, মার্কেট কি দরকার ছিল? আমার ঠিকানা তো দুইটা, হয় জান্নাত অথবা জাহান্নাম। এটা তো ক্ষণস্থায়ী। সারা পৃথিবীর সমস্ত পানির কাছে এক ফোঁটা পানি যেমন, সারা পৃথিবীর সমস্ত নদী, সমস্ত সাগর, জলধারার যেমন বিশাল, এই বিশাল পানির কাছে এক ফোঁটা কিছুই না। এই দুনিয়া হচ্ছে এক ফোঁটা পানি। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন। এজন্য ভাইরা, শেষ মুহূর্তে এসে হিসাব কষা, আগাইলাম না পিছাইলাম, এসলা হলো না আরো পাপে জড়াইলাম। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের মতো এই মোবারকময় বরকতময় মাস আল্লাহ পাক দিয়েছেন, সোজা কথা, পাপ মুক্ত হওয়ার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পাপ মুক্ত হও। এই রোজাগুলো রমজান মাস দিলাম যেন পাপ মুক্ত হও। আমাদের চোখ এখনো ঠিক হয় নাই, চোখ ঠিক হয় নাই, চোখই সমস্যা। চোখ আসল জিনিস, চোখের পাপ বড় পাপ। চোখ হচ্ছে বর্ডার, পাপ ঢুকার, আমার ভিতরে পাপ ঢুকার বর্ডার হচ্ছে চোখ। সুশ্রী ছেলে এবং বিন নারীর থেকে নজর বাঁচানো। যারা ফেসবুকে অভ্যস্ত, কোনোদিন আপনি নজর বাঁচাইতে পারবেন না ভাই, কোনোদিন পারবেন না। যারা টিকটক, ফেসবুক, নেট নিয়ে, অযথা নেট নিয়ে ব্যস্ত, এক হলো প্রয়োজন, প্রয়োজন প্রয়োজন সারবেন, অযথা এদিকে যাওয়া সেদিকে যাওয়া, আপনি আল্লাহর ওলি হতে পারবেন না ভাই। কতকাল দেখবেন ভুয়া, সব ভুয়া, সব সাজানো নাটক। এই সুন্দর পৃথিবীও আল্লাহ একদিন রাখবেন না। এক একটা গাছ, এক একটা পাতা, এক একটা ফুল, এক একটা ঝর্ণা, এক একটা নদী, এক একটা বাগ বাগিচা এত সুন্দর, এটাও আল্লাহ রাখবেন না, আমাদেরকেও রাখবেন না। আপনার শরীর দিন দিন দুর্বল হয়, আপনি কি বুঝেন না আল্লাহর পক্ষ থেকে ইশারা আসতেছে? চোখে দিন দিন কম দেখেন, আগে কি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারতেন, এখন আর হিম্মত হয় না। আপনার কিডনি দুর্বল হচ্ছে, হার্ট দুর্বল হচ্ছে, ফুসফুস দুর্বল হচ্ছে, ব্রেন দুর্বল হচ্ছে। আগে কত কিছু মুখস্থ করে ফেলতে পারতেন, এখন মুখস্থ জিনিসই তো থাকে না। আগে হিম্মত ছিল হেঁটে আশুগঞ্জ চলে যাব, এখন তো সে হিম্মত হচ্ছে না, বয়স বাড়তেছে। ইশারা দিচ্ছেন আল্লাহ পাক, সিগন্যাল দিচ্ছেন, সময় নাই, প্রস্তুতি নাও।
আসমানের ফেরেশতারা আগেই খবর পায় জমিনের ওই লোকের অমুক দিন মৃত্যু, এবং তারা আফসোস করে, হায় অমুক দিন তার মৃত্যু, সে এখনো দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, এখনো ছুটাছুটি দৌড়াদৌড়ি, ছুটাছুটি দৌড়াদৌড়ি, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। একজন আলেমের কাছে যাওয়ার সুযোগ আমাদের হয় না। কত আফসোস। কুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাক বলেছেন আমার যারা ওলি তাদের সোহবতে যাও, তাদের সাথে উঠা বসা করো। নিজে নিজে শুদ্ধ হওয়া যায় না, নিজে নিজে ডাক্তার হতে পারে না, ইঞ্জিনিয়ার হতে পারে না, নিজে নিজে কোনো কাজ শেখা যায় না, এরকম নিজে নিজে আল্লাহর ওলিও হওয়া যায় না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন।